হ্যালো গাইস, তো দেখতেই পাচ্ছ আমি এখন আছি একটা পার্লারে। তো তোমাদের অনেকের অনেক কোশ্চেনের অ্যান্সার দেবো আজকে। প্রথমত তোমরা অনেকেই এই যে আমার এই সাজটা, মানে বিয়ের সাজে অনেকে অনেক কমেন্ট করেছো। বিশেষ করে এখন আমি যেহেতু মানে এই কনের সাজটা বাদ দিয়ে অন্য আদার্স ফটো সাজে, সেখানে অনেকে কমেন্ট করছে যে তোমার শাঁখা সিঁদুর কোথায়, তুমি কি সব মুছে ফেলেছো? তো তাদেরকে কী করে বোঝায় ওটা একটা শ্যুট ছিল, ওটা কোনো বিয়ে ছিল না, ওটা একটা শ্যুট ছিল, তার জন্য আমি এরকমভাবে সাজানো হয়েছিল। তো বিয়ে হলে তোমরা তো অনেক কিছু দেখতেই পেতে। তো তোমাদেরকে কোনো মানে কী বলবো, কী বলি বলো তো, কিছু বলার নেই, ভাষাও নেই বলার। কিছু কিছু মানুষকে তো বলার পরও তারা আরও কমেন্ট করছে। তো তোমরা তোমাদের মতো কমেন্ট করে যাও, আমিও আমার মতো রিপ্লাই দিয়ে যাচ্ছি আর কি। তো বলছে এই যে আমার লুকটা ছিল এরকম, আমাকে তো খুব মিষ্টি লাগছে দেখতে, পুরো মনে হচ্ছে, সত্যি মনে হচ্ছে যে আমার বিয়ে। আর এখানে আমাকে সাজানো চলছিল, আর এখান থেকে পেছনে কত পুচকে পাচকে রয়েছে, এরা এসে বলছে যে তোমার কি সত্যিই বিয়ে, এরাও বলছে যে আমার নাকি সত্যিই বিয়ে, সব জিজ্ঞেস করছিলো। আর এখানে দেখতেই পাচ্ছ আমার পুরোপুরি আমি রেডি হয়ে গেছি। তোমরা কমেন্ট করে জানাবে যে আমাকে কীরকম লাগছে, আমার তো বেশ ভালোই লাগছে। এই দেখো আমার ফাইনাল লুকটা এই যে এরকম খুব মিষ্টি একটা লুক দিয়েছিল আমাকে, মানে একটা কনের সাজ, বাঙালি বাড়ির বউ, মানে বিয়ের লুকটা আর কি। আমার তো খুব পছন্দ হয়েছে, তোমাদের কেমন হয়েছে কমেন্ট করে জানিও। তো ভিডিওটা অনেক দিন আগেকার, কিন্তু আমি এডিট করতে পারছিলাম না, আর তোমাদের কমেন্টগুলো দেখে তো আমি আরও এডিট করতে ভয় পাচ্ছিলাম যে এই পোস্টটা করলে না আরও কমেন্ট আসে যে তুমি কেন খুলে ফেলছো শাঁখা সিঁদুর। তো আমাকে তো এখনও অনেকে কমেন্ট করে বলছে যে তুমি কেন এসব খুলে ফেলছো, তুমিও কি মডার্ন বউদের মতো হয়ে যাচ্ছ। তো তাদেরকে কী করে বলি যে আমার বিয়ে হয়নি, এটা একটা শ্যুট ছিল। কথাটা আমি মানে হাজারবার বলেছি, তাও তাদের কানে হয়তো ঢোকেনি। তাও আমি আবার তোমাদের বলে দিচ্ছি যে ওটা শ্যুট ছিল। তো আর এই যে, তো জানি জানি আমাকে সেদিনকে খুব ভালো লাগছিল, মনে হচ্ছে যে সত্যি আমার বিয়ে, কিন্তু আমার বিয়ে না। তোমার তো বোঝা উচিত যে একটা মানুষের বিয়ে হলে কী কী হতে পারে। আমি খালি কনের লুক দিয়েছি বলে যে আমার বিয়ে এমন না, এখন এগুলো সবাই সাজে, তো তার জন্য আমিও সেজেছি। হ্যাঁ জানি কিছু কিছু মানুষ আছে যারা অনেকটা মানে আগেকার যুগের, মানে আগেকারের মতো আর কি ভাবনা, তারা ভাবছে হয়তো সত্যি বিয়ে, তো তাদেরকে বলছি যে না। তো আমি আর কমেন্টগুলো শো করলাম না, এরপরে কমেন্টগুলো আসলে আমি নিশ্চয়ই শো করবো, তোমাদের দেখাবো যে কী কী কমেন্ট আমাকে করা হয়েছিল আর কি। তো আর এই দেখো এটা হচ্ছে আমার ফাইনাল লুক ছিল, আমার তো খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানো, আমি আবারও বলছি কমেন্ট করে জানো আমাকে কীরকম লাগছে। আর তোমরাও চাইলে দিদির সাথে কন্ট্যাক্ট করতে পারো, দিদিরা খুব সুন্দরভাবে সাজিয়েছে আমাকে। তো এই দেখো আমার তো খুব বেশ ভালো লাগছিলো। আর এইখানে এনাকেও আমি নিয়ে গেছিলাম আমার কত ফটো তোলার জন্য, ভিডিও তোলার জন্য আর কি। তো টাটা আজকের মতনই, নেক্সট ভিডিওটা আবার আসে নেক্সট পার্টটা।